রেডি হয়ে নিয়েছি।
দেখো রান্না বান্নার পুরো তোড়জোড় চলছে। এই যে আমার বর আমাকে শিখিয়ে দিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে আরেকবার welcome জানাই। তো ব্লগটা শুরু করার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি। তো আমার একটু ডেলি ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে, তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো একটু অ্যাডজাস্ট করে নিও। অ্যাকচুয়ালি কোয়ার্টারে অনেক রকমের কাজ থাকে, তার উপরে হচ্ছে মাঝে মাঝে এমন হয় যে মোবাইলের দিকে তাকাতেই কিন্তু ভালো লাগে না, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করে। ওই জন্যই কিন্তু এক আধ দিন মানে স্কিপ হয়ে যায়। তো চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার, তাও মাঝে মাঝে এক আধ দিন হয়তো গ্যাপ হয়ে যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের ব্লগটা এখন থেকে মানে স্টার্ট করছি, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের গেস্ট রুমে নতুন একটা ফ্যামিলি আসবে। তো অলরেডি ও এসে গেছে, প্রায় 1:30 মতো বাজে এখন। আর তোমাদের দাদাভাইও বাড়ি এসছে। তো আসার পরে বললো যে একটুখানি চা বসিয়ে দেওয়ার জন্য, এই জন্য দেখো ওনাদের জন্য চা করছিলাম। তো ওনারা চারজন আছে, মানে দুজন হাজব্যান্ড ওয়াইফ আছে আর হচ্ছে দুজন বাচ্চা আছে, একজন বাচ্চা একটু বড় আর একজন ছোট্ট বেবি। তো চারজন আছে, ওই জন্য কিন্তু 3 কাপ চা বসিয়েছিলাম। চা, বিস্কিট আর বাদাম যা ছিল বাড়িতে সেগুলো দিয়েই নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার কি এটা ফার্স্ট কোয়ার্টার? না, এটা কিন্তু আমার ফার্স্ট কোয়ার্টার নয়, এটা আমার সেকেন্ড কোয়ার্টার। ফার্স্ট কোয়ার্টারে আমি দিল্লিতে ছিলাম, ওখানে ওটা ছিল আমার ফার্স্ট কোয়ার্টার। আর ওখানে প্রায় 1.5 বছর মতো আমি ছিলাম। আর তাছাড়াও ওখানে কিন্তু কোয়ার্টার পেতে অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় 1 বছর মতো টাইম লেগে গেছিলো কোয়ার্টার পেতে। তাই হাতে একটু সময় কম ছিল, তারপরে কিন্তু আমি এখানে এসেছি। তো দেখো এখন কিন্তু ওনাদেরকে চা দিয়ে এখন রুমে চলে এসেছি। তারপরে ওই দিদিভাইটা এসেছিলো একটু দুধ গরম করে দেওয়ার জন্য বললো আর কি। তো ওই জন্য দেখো গরম করতে বসিয়েছি, ওনাদের যেহেতু ছোট্ট বেবি রয়েছে ওই জন্য কিন্তু দুধটা গরম করতে বললো। তো ওই জন্য দেখো গরম করে দিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি নতুন আসলে না অনেক কিছু অসুবিধা হয়, যেহেতু প্রথম এসছে, তার উপর হচ্ছে ঘর দোর গোছানো হ্যান ত্যান অনেক কিছু ব্যাপার থাকে। ছোট্ট বেবি থাকলে তো আরও অনেক কাজ থাকে। অ্যাকচুয়ালি কোয়ার্টারে দেখি যারা প্রথম আসে তাদেরকে কিন্তু সবাই মানে তার পড়োশি যারা আছে সবাই কিন্তু অনেকটা হেল্প করে দেয়। আমি অনেকটা হেল্প পেয়েছি, আর আজকে কিন্তু আমি অনেকটা চেষ্টা করছি হেল্প করার। তো চলো
এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন এই যে রেডি হয়ে নিয়েছি, বড় চলে আসলো এক্ষুনি। তো এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, ভালোই লাগছে না বাইরের দিকে একটু বেরোলাম ওই জন্য।
তো সারাদিন বৃষ্টি, এখন তাও মেঘলা হয়ে আছে চারপাশটা।
দুপুরে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদের দাদাভাইও ঘুমিয়ে গেছিলো, ও ঘুম থেকে উঠে কাজে চলে গেছিলো। তারপরে এই যে এখন আসলো। তো মোটামুটি আমি একাই বেরিয়েছিলাম ওয়াকিংয়ে বেরোবো বলে। অ্যাকচুয়ালি সবসময় বাড়িতে বসতে ভালোই লাগে না, বৃষ্টির জন্য তো বাইরে বেরোনোই হয় না। এখন মোটামুটি বৃষ্টি হচ্ছিলো না দেখে ওই জন্য ভাবলাম একটু বাইরে বেরোবো। আর বাইরে দেখো অলরেডি কিন্তু মানে বৃষ্টির ওয়েদার, মানে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তোমরা তো আকাশ দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, তার মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসলো। তো তার ওই জন্য দুজন মিলে এখন একটু ওয়াকিং করছিলাম। ও দেখো এখন একটু মানে স্প্রাইট আনতে গেছিলো। এখানে তো ঠান্ডার জন্য সবসময় খাওয়া হয় না স্প্রাইট, আর স্প্রাইট কিন্তু ওর খুবই পছন্দের। তো যাই হোক, মোটামুটি যখন ইচ্ছে করে তখনই খাই, এখানে ঠান্ডার জন্য খুব একটা বেশি খাওয়া হয় না। তো তারপর কিন্তু একটা মন্দিরে চলে এসেছিলাম, দুর্গা মন্দির। এখানে কিন্তু দুর্গাপুজো হয়, তো দেখে গেলাম দুর্গাপুজোর সময় এখানেই কাটাতে হবে, আর এখানে কিন্তু দুর্গাপুজোর সময় আসবো আর তোমাদের সঙ্গেও ভিডিও শেয়ার করব। তো তারপর কিন্তু চলে এসেছিলাম সবজি দোকানে ফল আর সবজি নিতে। তো সবজি দোকানে ভিড় দেখো কেমন, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো লাইনে দাঁড়িয়ে কিন্তু সবজি কিনতে হচ্ছিলো। তো অ্যাকচুয়ালি সন্ধেবেলায় তো প্রচুর পরিমাণে ভিড় হয় দোকানে, সবজি দোকানে। তো যাই হোক, সবজি না নিলেই নয়, তোমাদের দাদাভাই বললো কয়েকটা ফলও নিবে, ওই জন্য কিন্তু সবজি দোকানে গেছিলাম দুজন মিলেই যে তা সবজি টবজি নিয়ে চলে এসেছি। আর আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখন বাড়িতে এসে এই যে ফার্স্ট ডাল সেদ্ধ করে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ভাত বসানোর জন্য জল গরম করতে বসিয়েছি, আর এদিকে কিন্তু পনির তরকারিটা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আর তারপরে এই যে দেখো ডিমও সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে এখন ছাড়াচ্ছি আমি। আর ওইদিকে তোমাদের দাদাভাই বললো যে চলো আমিও একটু হেল্প করে দিই, ওই জন্য দেখো রসুনগুলো কেটে দিচ্ছিলো। আর আমার রসুন কাটতে একদম ভালো লাগে না, কিন্তু ডিম ছাড়াতে আমার খুবই ভালো লাগে, ওই জন্য ও বললো যে ঠিক আছে চলো তুমি ডিমটা ছাড়িয়ে নাও, আমি রসুনটা কেটে দিচ্ছি। তো ওই জন্য দেখো দুজন মিলে কিন্তু করে নিচ্ছে কাজগুলো। আর বললামই আগে যে সবজি দোকান থেকে আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য কিন্তু রান্না করতেও লেট হয়ে যাচ্ছে, প্রায় 8:30 মতো বেজে গেছিলো। অ্যাকচুয়ালি নিজেরা খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু কাউকে দেওয়ার হলে না কেমন একটা লাগে, মনে হয় যেন লেট হয়ে গেল, মনে হয় ওদের হয়তো খিদে পেয়েছে বা কিছু, এরকমটা যেন আমার মধ্যে মনে হয়। তো ওই জন্য কিন্তু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, আর তাড়াতাড়ি করতে গিয়ে হাতেও কিন্তু আমি একটু গরমের ছ্যাঁকা খেয়েছি। তো যাই হোক, যারা রান্না করে এটা হচ্ছে তাদের মানে কি নমুনা আর কি। তো এরকম কত ছ্যাঁকা খেতে হয়, আগে কত না ভয় লাগতো, আর এখন এই ছ্যাঁকা খেয়ে খেয়েই কিন্তু দিন কাটছে। তো যাই হোক, এখন দেখো ডিমগুলো মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাই রসুনও ছাড়ানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো ডালও ফুটে গেছে, চারদিকে কিন্তু একসাথে কাজবাজ চলছে।
রান্নাবান্নার পুরো তোড়জোড় চলছে। এই যে এখানে ডাল হয়ে গেছে, এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করেছি, ওইদিকে ভাত বসিয়েছি, আর এদিকে এই যে ইনি আমাকে একটু হেল্প করে দিচ্ছেন, মশলাগুলো একটু বেটে দিচ্ছে, রসুনগুলো। তো রান্না বান্না পুরো কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্না বান্না করলাম। তো চলো তোমরা একদম দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো কিছুক্ষণ পরে
তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে কী কী রান্না করছি। তো অ্যাকচুয়ালি ওরা হচ্ছে নন বেঙ্গলি, তবে ননভেজ খায়, ওই জন্য কিন্তু ডিমটা মানে ডিম রান্না করছি। অ্যাকচুয়ালি মাছ রান্না করতাম, কিন্তু মাছ তো এখানে সবসময় পাওয়া যায় না, ওই জন্য কিন্তু মাছ আনতে পারিনি। তো ওই জন্যই ডিম রান্না করছি। এদিকে ডিমটা ভাজছি, আর এদিকে দেখো ভাতও প্রায় হয়ে এসছে। তো
দেখো এখন কিন্তু রান্না বান্না হয়ে গেছে, এখন দিয়ে আসবো। প্রায় 9টা মতো বাজে, এখন 9টা বেজে গেছে, প্রায় রাত 9টা মতো বাজে।
হুম। কি কি রান্না করেছো দেখো।
আজকে এই যে রান্না বান্না করেছি হচ্ছে এই যে রুটি, এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে স্যালাড, আর একটা বাচ্চা আছে তো ওই জন্য তার জন্য ডিম সেদ্ধ রেখেছি।
এদিক থেকে।
আর এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে পনির আলু দিয়ে একটা তরকারি,
আচ্ছা।
আর এদিকে রয়েছে ডিমের কারি।
আচ্ছা,
তো আজকে এইগুলোই রান্না বান্না করেছি। তো এখন এই যে রুটিগুলোকে একটু মানে রুটিতে তো গুঁড়ো আছে প্রচুর পরিমাণে, সেগুলো একটু ঝেড়ে দিচ্ছি, তারপরে ওদেরকে দিয়ে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো এখন গুছিয়ে নিই। তো
এরকম রাখছিলে, এরকম রাখছো নি?
এখন এই যে আমার বর আমাকে শিখিয়ে দিল এইভাবে রাখতে।
বরাবর করে দাও, সেটা কিছু দিয়ে। হুম।
আজকে ভয়েসটা দিতে মানে ভিডিওটা এডিট করতে অনেকটাই সমস্যা হচ্ছিল, কেননা বাইরে তো মানে আমাদের বাইরে মানে কোয়ার্টারের বাইরে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, বৃষ্টির জন্য ঘাসগুলো যেন তাড়াতাড়ি বেড়ে যায়। তো ঘাসগুলো না কেটে রাখলে হয় না, লোককে খবর দিলে বা বললে ওরা কিন্তু কেটে দিয়ে যায়। তো ওরা তো মেশিনে কাটে, ওই জন্য প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিলো, তো ওই জন্য ভয়েসটা দিতে পারছিলাম না। তো যাই হোক, ওরা যখন বন্ধ করে তখন কিন্তু ভয়েসটা দিই, আবার চালু করলে বন্ধ করি, এরকম করে কিন্তু আজকে ভয়েস ওভারটা দিলাম। তো যাই হোক, দেখো এখন কিন্তু মোটামুটি রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গুছিয়ে দিচ্ছি, আর এই যে ডিম হচ্ছে ওদেরকে দিয়ে দিলাম, আর একটা রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আমি কিন্তু ডিম খাবো না আজকে। তো তোমরা তো জানোই আগের ব্লগে বলছিলাম আমার শরীরটা কিন্তু ভালো নেই, তো ওই জন্যই কিন্তু ডাক্তার বলেছে রিচ কোনো খাবার খেতে না, তো জল প্রচুর পরিমাণে খেতে, ওই জন্য কিন্তু রিচ খাবার টাবার অ্যাভয়েড করছি। তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। বোন ফোন করছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন ওদেরকে দিয়ে আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে এখন টাটা।
মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি।